নিউ অরলিন্সে হামলার ঘটনায় শোক ও নিন্দা জানিয়েছেন স্থানীয় বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনরা। TBN24 news নেটওয়ার্কে তারা বলছেন, যে কোনো ধরনের সন্ত্রাসী হামলা নিন্দনীয়। এ ঘটনায় স্থানীয় মুসলিম কমিউনিটির মধ্যে আতঙ্ক বিরাজ করছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
নতুন বছরের প্রথম দিনটা বেশ শোকাবহ হয়ে এলো নিউ অরলিন্সবাসীর জন্য। উদযাপনের পরিবর্তে এখন সেখানে মৃত্যুর বিভীষিকা। গ্রেটার নিউ অরলিন্সে বাংলাদেশি পরিবার বাস করেন ১৫০ শতাধিক। শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পেশায় কাজ করছেন তারা। আছেন অনেক বাংলাদেশি শিক্ষার্থীও। এই ধরনের হামলার ঘটনায় তীব্র শোক বিরাজ করছে তাদের মধ্যে।
প্রাথমিক প্রতিক্রিয়া খুবই দুঃখজনক এবং অনেকটা ভীতিপ্রদ। যে লোকটা করেছে, যে লোকটা ধরা পড়েছে, তার যতটুকু পরিচয় জানা গেছে এবং তার যে ট্রাকের পেছনে আইসিসের একটা ফ্ল্যাগ ছিল, এটা খুবই খুবই আমাকে দারুণ ক্ষুব্ধ করেছে।
নিউ অরলিন্সের নাগরিক হিসাবে মানে আমি অত্যন্ত ব্যথিত, দুঃখিত যে এই ধরনের একটা ভায়োলেন্ট অ্যাক্ট ঘটেছে on the eve of a New Year's Eve. মানুষ হত্যা করা, এটা pure act of evil.
New Orleans দেশের অপরাধপ্রবণ এলাকার মধ্যে একটি হলেও এটি সাধারণত ঘটে থাকে অপরাধ চক্রগুলোর নিজেদের মধ্যে। এছাড়া গত ২ বছরে অনেকটাই কমে এসেছিল অপরাধের হার। এই অবস্থায় নতুন করে এই ধরনের সন্ত্রাসী হামলা আতঙ্কিত করেছে নাগরিকদের।
নিউ অরলিন্সের যে ক্রাইম, তার সঙ্গে কিন্তু এটার কোনো কানেকশন নেই। এভাবে যেটা এটা কখনো ওই বারবান স্ট্রিটে আগে ঘটেছে কিনা, আমার অ্যাটলিস্ট আমি তো অনেক বছর ধরে এই এলাকাতে আছি, আপনার প্রায় 40 বছর হতে যাচ্ছে, এ পর্যন্ত কিন্তু আমরা কোনোদিন এই ধরনের সন্ত্রাসী কোনো আক্রমণ এটা কিন্তু কোনোদিন ঘটেনি এবং এত বেশি নাম্বারের হত্যাকাণ্ড সেটাও আমরা কিন্তু কোনোদিন এখানে দেখিনি।
তো আমি যেহেতু একজন অর্থনীতিবিদ, আমি আরো চিন্তা করছি এটা রিপারকাশন আমাদের অর্থনীতির উপর কি হবে। নিউ অরলিন্স ইকোনমি is মানে সেকেন্ড লার্জেস্ট মানে tax revenue earning is tourism.
হামলাকারী পুলিশের গুলিতে প্রাণ হারান। তবে তিনি ধর্ম পরিবর্তন করে ইসলাম গ্রহণ করেন এবং তার গাড়িতে আইএসআইএস এর পতাকা থাকায় স্থানীয় মুসলিমদের মধ্যে কিছুটা আতঙ্ক রয়েছে বলে জানান অধ্যাপক মোস্তফা সরোয়ার।
কিছুটা আমরা শঙ্কিত হই যে মানুষ মানে রাগে মেজাজে তারা হয়তো কোথাও কাউকে আক্রমণ করতে পারে, এই করতে পারে, কিন্তু তার নাম্বার খুব কম। আমরা শঙ্কিত, কিন্তু আমরা জানি যে আমরা এমন একটা দেশে আছি যেখানে আইন শৃঙ্খলা এবং আইন রক্ষাকারী বাহিনীগুলো এতটা স্ট্রং, তারা মানে একদম যে মানে অ্যাবসলিউট পারফেক্ট তা তো হতেই পারে না, রিসোর্সের একটা লিমিট রয়েছে, কিন্তু অন্যান্য যে কোনো দেশের চেয়ে আমরা অনেক বেশি মানে অনেক বেশি আমাদেরকে সেফ মনে করি।
আমি আসলে অনেকদিন এদেশে আছি, আমি অনেক ধরনের টেরোরিজম অ্যাক্টের মধ্যে দিয়ে গেছি, কিন্তু আমরা feel safe in a sense that লোকজন কিন্তু আমাদেরকে, আমেরিকান সিভিল সোসাইটি যে একটা ইনস্টিটিউশন, তারা কিন্তু এসে আমাদেরকে আঘাত করার মতো না।
আমেরিকার মাটিতে যে কোনো সন্ত্রাসী হামলা নিন্দনীয় এবং এ ধরনের ঘটনা রোধে সবাইকে সচেষ্ট হওয়ার আহ্বানও জানিয়েছেন বাংলাদেশি কমিউনিটির সদস্যরা। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।